আমরা শালিমার স্টেশনে চলে এসেছি। শালিমার স্টেশনে 3:55 থেকে ট্রেন আছে, আর ট্রেন দেবে হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার 1-এ। সেখানে গিয়ে কোন ট্রেনে উঠছি সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। এই সবে জানতে পারলাম ট্রেন দিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা এখন ওয়েটিং রুমে ওয়েট করছিলাম, এখান থেকে বেরিয়ে যাচ্ছি 3 নম্বর প্ল্যাটফর্মের জন্য। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শালিমার এসসি সুপারফাস্ট এক্সপ্রেস। তো এটা 3:55-এ ছাড়ছে। ট্রেন নাম্বার হচ্ছে 12773। তো আমি ট্রেনের ডিটেলসটা আমি তোমাদের স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি। আর এই ট্রেনেই আমরা এখন শালিমার থেকে যাব বিশাখাপত্তনম। 4:06-এর সময় ট্রেন ছাড়লো, মোটামুটি 10 মিনিট লেট আছে, 15 মিনিট লেট আছে। আমরা বিশাখাপত্তনম স্টেশনে নেমে পড়েছি, ট্রেন আবার ছেড়ে দেবে। এই ট্রেনটা চলে যাচ্ছে সেকেন্দ্রাবাদ। তো 1 নম্বর প্ল্যাটফর্মে এটা দিয়েছে। তবে আমাদের যে টাইম ছিল 5:30টার সময়, সেই 5:30টার আগেই কিন্তু আমাদের পৌঁছে দিয়েছে এই 5:20 করে। আমরা যাব হচ্ছে হোটেলের দিকে। হোটেলে এখান থেকে টোটো নিয়ে নেবো। তো কিভাবে যাচ্ছি সেটাও দেখাবো এবং কোন হোটেলে গেলাম, কোন হোটেলে উঠলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এখানে অটো স্ট্যান্ড আছে, আমরা একটা চার চাকা নিয়ে নিয়েছি, একটা ফোর হুইলার। তো পেছনে লাগেজগুলো তুলে দিয়েছি। এখান থেকে ডিরেক্ট হোটেলে যাচ্ছি। এখানে বলছে পুজোর জন্য একটু রেটটা একটু বেশি নিচ্ছে, তবে তোমরা এসে একটু বার্গেনিং করে নিও। স্টেশন থেকে আমাদের হোটেলে নিচ্ছে দুটো গাড়ি 700 টাকা, তো মানে সিঙ্গেল 350 টাকা করে পড়ছে। মোটামুটি হোটেল থেকে মানে মোটামুটি স্টেশন থেকে বিচ রোড পর্যন্ত আসতে গেলে ওই 300 350 টাকা রেট আছে। এটা 10 সিটার গাড়ি আছে, তো আমরা তো আছি 12 জন, দুটো গাড়ি বলে দিয়েছি।
স্টেশন থেকে আমাদের হোটেলের দূরত্ব খুব বেশিক্ষণের ছিল না, মোটামুটি 15-20 মিনিট লেগেছে গাড়িতে আসতে। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের নাম ছিল হোটেল নিউ প্রিন্স। চলো তাহলে তোমাদের একবার ছোট্ট করে রুম ট্যুরটা দিয়ে দিই। রুমটা কিন্তু ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, একটা বড় সাইজের আয়না ছিল, ছিল ওয়ার্ড্রব, বেড, এছাড়া বাথরুমটাও দেখলাম একদম ক্লিন ছিল। কিন্তু আমরা যে রুমে ছিলাম সেই রুমে কোনো ব্যালকনি ছিল না। তোমরা যদি চাও তাহলে রাস্তার দিকে রুম নিতে পারো, সেখানে ব্যালকনি পেয়ে যাবে। এই রুমগুলো রেন্ট পড়েছিল মোটামুটি 800 থেকে 1000 টাকার মধ্যে পার নাইট। সিজন ওয়াইজ তো চেঞ্জ হতে থাকে, তোমাদের একটু বার্গেনিং করে নিতে হবে।
বাইরের ওয়েদার ভীষণ খারাপ, বৃষ্টি আর থামে না।
ও বৃষ্টি, আমরা এর মধ্যেই যাচ্ছি। এখন কোথায় বেরোচ্ছি?
আমরা এখন রামকৃষ্ণ বিচ যাবো, যেটাকে বলা হয় আর কে বিচ। হ্যাঁ, আর কে
ওখানে
আর কে বিচ থেকে যাবো ঋষিকোন্ডা বিচ।
রামকৃষ্ণ বিচ, হ্যাঁ আর কে বিচ ঘুরবো, তারপরে ঋষিকোন্ডা বিচ যাবো, চান করবো, তারপরে আবার আসবো, এসে আমরা কন্টিনিউ করবো।
আর আসবো না, বৃষ্টিতে ভিজবো।
ব্রেকফাস্ট কেমন খেতে?
এই আমি আসছি না তো,
সত্যি ভালো খেতে।
ভালো।
খুব টেস্ট।
আমরা এখন আর কে বিচে আছি। আর কে বিচের এখান থেকে একটু টিফিন করে নিলাম, দোসা ইডলি একটু খেয়ে নিলাম, তোমরা দেখলে ভিডিওতে।
এই যে আর কে বিচ, আর এইখানে অটো দাঁড় করিয়ে আমরা ওইখানে রেস্টুরেন্ট আছে, ওখান থেকে খেয়ে নিলাম, খাওয়া দাওয়া করে নিলাম।
এই যে তোমরা আমাদের দুটিকে দেখছো জড়সড় হয়ে দাঁড়িয়ে আছি, তার কারণ তখন হচ্ছিল প্রচণ্ড ঝড় বৃষ্টি, মানে নিম্নচাপের কবলে পড়েছিলাম আর কি আমরা। সেদিন আমাদের কারোরই আর সমুদ্রে স্নান করতে নামা হয়নি, তার কারণ বৃষ্টিতেই সবাই ভিজে গিয়েছিলাম। ওখান থেকে আমরা চলে এলাম লাঞ্চ করতে।
কেমন হবে? সব সাউথ ইন্ডিয়ান খাবার,
খাবারের টেস্ট, বিরিয়ানিটা খেলাম, বিরিয়ানি আমি এখনো পর্যন্ত মানে কোনোদিন খাইনি।
বিরিয়ানি না ওই ভাত ভাজা টাইপের ব্যাপার আছে,
ভাত ভাজা কিন্তু একটা টক টক ব্যাপার আছে, এবার প্রতিটা খাবারেই একটা টকের ব্যাপার আছে, ঠিক আছে।
মানে সাউথ ইন্ডিয়ান ডিশ আর কি।
তো আমরা একটা ভেজ ডিশ নিচ্ছি, তো নিয়ে তারপর কেমন হয়েছে বলবো। এই আমি নিয়েছি, এটা হচ্ছে ভেজ থালি, তবে কোনটা কি বলে জানি না। এটা রাইস দিয়েছে, এখানে ডাল আছে, এখানে একটা বিনসের সবজি দেখছি, এটা কি খেয়ে দেখতে হবে, একটা ভাজা টাইপের দিয়েছে। এটা ঢ্যাঁড়স আছে দেখছি এখানে। আর এটা কি পায়েসের মতো, এখানে একটা কোনো আইটেম দিয়েছে, পোলাও।
চাটনি আচার এখন আমরা যাচ্ছি আর কে বিচে। ওখান থেকে কোথায় কোথায় যাবো? সাইট সিন,
ওইখান থেকে নানা লোকালিটির মধ্যে অনেক সাইট সিন আছে, যেমন সাবমেরিন যাবো, এয়ারক্রাফট মিউজিয়াম যাবো, ঠিক আছে, মন্দির আছে সব জায়গায়।
মন্দির আছে।
হোটেল থেকে আমরা অটো করে নামলাম আর কে বিচে। বিচের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম রাস্তায় অনেকগুলোই ছোট ছোট খাবারের স্টল বসেছিল, আবার অনেক জায়গায় মেলাও চলছিল।
আমরা এখন আর কে বিচের পাশ দিয়ে যাচ্ছি। আমরা এখন সন্ধেবেলা সাইট সিনে বেরিয়েছি। কোথায় কোথায় সাইট সিনে যাচ্ছি সেটা তোমাদের সাথে সব শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। আশা করি তোমাদের বেশ ভালোই লাগবে।
হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম সাবমেরিন মিউজিয়ামের কাছে। দূর থেকে চোখে পড়লো একটা মডেল মতো কিছু একটা দাঁড়িয়ে আছে। সামনে গিয়ে দেখলাম এটা জ্যান্ত মডেল। সাবমেরিন মিউজিয়ামের এন্ট্রির সময় দেখলাম অনেক লম্বা লাইন আছে। প্রায় আধ ঘন্টা পর আমরা এন্ট্রি পেয়েছিলাম। তোমাদেরকে একবার টিকিট প্রাইসটাও দেখিয়ে দিলাম। বড়দের 100 টাকা করে আর বাচ্চাদের 50 টাকা।
দেখি চালানোর চেষ্টা করছো সাবমেরিন? হবে না, হবে না, ছেড়ে দাও। চল
সাবমেরিন মিউজিয়ামটা ঘুরে কিন্তু আমাদের খুব ভালোই লেগেছে। তোমরা ভাইজ্যাগে এলে কিন্তু অবশ্যই এই মিউজিয়ামে এসো। এর ঠিক অপোজিটেই ছিল এয়ার অ্যান্ড ক্রাফট মিউজিয়াম, কিন্তু ওটা 7টার সময় বন্ধ হয়ে যায়, আমরা জানতাম, তাই ওটা আমাদের সেদিনে ঘোরা হলো না। মন্দির ঘুরে খাবার কিনে নিয়ে হোটেলে চলে গেলাম।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমাদের ডে 2 ভাইজ্যাগ সিটিতে। তো আজকে এখন বাজছে সকাল 7টা, করলাম সাইট সিনের উদ্দেশ্যে। তো আমাদের পেছনে যে গাড়িটা দেখছো, এই গাড়িটা করেই আমরা যাব। আমরা টোটাল 12 জন আছি। তো তোমরা আস্তে আস্তে জানতে পারবে কোথায় কোথায় যাচ্ছি। তো চলো দিনটাকে শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এই গাড়িটা বুকিং করেছি। এই গাড়িটার ডিটেলস সব কিছু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা একবার চেক করে নাও। মোবাইল নাম্বার থেকে শুরু করে সব কিছু এই গাড়ির সম্বন্ধে থাকবে।
এই দিনের সাইট সিনের আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল সীমাচলম টেম্পল। পাহাড়ি পথ পেয়ে গাড়ি চললো আঁকাবাঁকা পথে।
আমরা সীমাচলাম মন্দির থেকে এখন বেরিয়ে পড়লাম। আমরা মন্দিরের ভেতরে গেলাম, কিন্তু ওর ভেতরে কিছুই দেখাতে পারলাম না, তার কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। খুব তাড়াতাড়ি দেখতে চাও তার জন্য 100 টাকা করে টিকিট কেটে ভিআইপি লাইনে চলে যেতে পারো। তার কারণ এমনি লাইনে গেলে প্রচণ্ড লাইন পড়ে, আমরা এমনি লাইনেই গিয়েছিলাম, সেই জন্য ব্যাপারটা বুঝতে পারলাম। তো যাই হোক, খুব সুন্দর ওইখানে পুরোপুরি নারায়ণের মন্দির একটা, ওখানে নারায়ণের বিভিন্ন অবতার ওইখানে রাখা আছে। তো নেক্সট কোথায় যাচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি।
বলে
আমরা সীমাচলম টেম্পল থেকে বেরিয়ে পড়েছি, একটু টিফিন করে নিলাম। আর এখান থেকে এখন আমরা যাব কৈলাসগিরি। কৈলাসগিরি এখান থেকে দূরত্ব মোটামুটি 15-20 মিনিট।
আমাদের তো যাওয়ার কথা ছিল কৈলাসগিরি, কিন্তু সেখানে যেতে পারলাম না, কারণ প্রচণ্ড জ্যাম ছিল গাড়ি। তাই প্ল্যান চেঞ্জ করে গেলাম নেক্সট ডেস্টিনেশনে।
ওখানে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, আমি এখন নেমেছি, এখানে টিকিট কাউন্টারে এসেছি। টিকিট কাউন্টারে টিকিট কাটবো, তারপরে এখানে এন্ট্রি নেওয়া যাবে। গাড়ি সমেতই যাওয়া যাবে, কিন্তু এখানে টিকিটটা কেটে নিতে হবে। এই হচ্ছে রামানাইডু ফিল্ম সিটির টিকিট প্রাইস। আমি টিকিট কেটে নিয়েছি। আমরা 12 জন আছি, টোটাল 720 টাকা।
এই যে আমরা এখান থেকে আসলাম, এখান থেকে সোজা উঠে এলাম। এই হচ্ছে রামানাইডু ফিল্ম সিটি। আর এই বাঁদিকে দেখতে পাচ্ছ পুরো পার্কিং এরিয়া। আমাদের গাড়িটা ওই ভেতরে রাখা আছে এইটা। তো আমরা এবার এই গেটটা দিয়ে ঢুকে যাব। এই আমরা মেন গেট দিয়ে ঢুকে এলাম।
এটা তো বিশাল বড় না, এটা অত বড় নয়, এটা তো অত বড় নয়, এটা তো
এই যে আমার ম্যাডাম যাচ্ছেন। Super speciality hospital, super speciality hospital. দেখো এমার্জেন্সিতে যাবে বলে তাড়াতাড়ি ছুটছে, একজন এমার্জেন্সি পেশেন্ট হবে বলে তাড়াতাড়ি ছুটছে।
ফিল্ম সিটির ভেতরে ঢুকেই ফার্স্টে আমরা দেখলাম হসপিটালটা। হসপিটালটার ভেতরে আর যাইনি। তারপর আমরা গেলাম ফটো এক্সিবিশনের জায়গায়। সেখানে দেখলাম প্রচুর অ্যাক্টর অ্যাক্ট্রেসদের ছবি রাখা আছে, বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যাল বা মিট আপের ছবি সেখানে রাখা আছে। এছাড়াও বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ডস সেখানে সংরক্ষিত করা আছে।
কেমন লাগছে?
ভালোই মোটামুটি ঢুকলাম, এবার দেখি আরো কিছু দেখবো।
শুধু হসপিটাল দেখেছি আর ফটো একটা, হ্যাঁ ফটো এক্সিবিশন দেখেছি।
এক্সিবিশন দেখেছি, আরো অনেক কিছু আছে এখানে।
Police station, Dharmasagaram police station. চলো তোমাদের পুলিশ স্টেশনের ভেতরটা একবার দেখিয়ে দিই। ওয়েদার রিপোর্ট আর কি বলবো, ওয়েদার রিপোর্ট হচ্ছে প্রচণ্ড গরম হচ্ছে, এত জোরে রোদ উঠেছে, বৃষ্টির তো নামও নিশান নেই। আবহাওয়া দপ্তর সব ভুলভাল বলেছে যে বৃষ্টি হবে, কালবৈশাখী না কি হচ্ছে, কি বলছে এটাকে, নিম্নচাপ হবে, কিছুই নিম্নচাপ নয়, ঊর্ধ্বচাপ হয়ে গেছে সব।
নিম্নচাপ, নিম্নচাপ, হ্যাঁ।
ঠিক আছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ উঠেছে। এখানে ফিল্মের শুটিং হয়, সাউথ ইন্ডিয়ান ফিল্মগুলো। তোমরা এই মানে পুরো জায়গাটা যেটা দেখছো বিশাল বড় এরিয়া এটা। আর ওপরে কেমন মই দিয়ে মানে সব এগুলো স্ট্রাকচারগুলো করা আছে, অনেক রকম দড়ি মানে ঝুলছে ওপরে, সেটিং ফেটিং সব করা আছে, এইখানেতে এইসব হতো। ঠিক আছে,
ফিল্ম সিটির ভেতরে যদি ডিটেলসটা পুরোটা দেখাতে যেতাম তাহলে এই ভিডিওটাই প্রায় 1 ঘন্টার উপরে চলে যেত। তাই যতটা পারলাম এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম। আবারও সুন্দর সেই আঁকাবাঁকা পথ ধরে চলে গেলাম আমাদের পরের লোকেশনে। এই জায়গাটা হলো থোতলাকোন্ডা বুদ্ধিস্ট মনেস্ট্রি। এখানে ঢুকে দেখলাম দেখার যে খুব কিছু আছে তা নয়, ঐতিহাসিক যুগে তৈরি করা কিছু স্ট্রাকচার, তারই ধ্বংসাবশেষ।
আমাদের সাইট সিনে যে কটা বিচ ছিল সব কটাই ছিল ভীষণ সুন্দর। আমরা এখানে প্রচুর প্রচুর ছবি তুলেছি। তোমরা সেই সুন্দর সুন্দর মুহূর্তের ছবিগুলো দেখতে পেয়ে যাবে আমাদের ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে। থোতলাকোন্ডা বিচ থেকে বেরিয়ে আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে লাঞ্চ করতে। তোমরা যদি এখানে কোনো বাঙালি রেস্টুরেন্টে খেতে চাও তাহলে তোমাদের ড্রাইভারকে তোমরা আগে থেকেই ইনফর্ম করে দেবে। ওখানে খাবার দাবারের দাম সেরকম খুব বেশি নয়, রিজনেবল। টেস্টটা একটু অন্যরকম হলেও খেতে কিন্তু ভালো।
আমরা এখন আছি কৈলাসগিরিতে। আমরা লাইন দিয়েছি রোপওয়ের জন্য, আর রোপওয়ের জন্য প্রচুর লাইন। আমরা এসেই পৌঁছেছি 4টের সময়। 4টের সময়তে এত লাইন পড়ে গেছে এখানে। তো আমরা দেখি আদৌ টাইমের মধ্যে আমরা রোপওয়েটা পাই কিনা। আমরা টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে আছি এখন।
কৈলাসগিরিতে তোমরা যদি রোপওয়ে ছাড়া পায়ে হেঁটে যেতে চাও সেটারও অপশন আছে, পাশ দিয়েই সিঁড়ি করা আছে। আর যারা রোপওয়ে যাবে মনে করছো তাদেরকে একটা কথা বলে দিই, এটা কিন্তু অনেকটা ওপরে উঠতে হয় সিঁড়ি দিয়ে। আমি ওপর থেকে নিচের রাস্তাটারও ভিডিও করেছি, তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। আর রোপওয়ে থেকে ভিউটা সেটা তো আর কিছু বলারই নেই। রোপওয়ে থেকে নেমে আমরা সোজা ছুটলাম টয় ট্রেন স্টেশনে। আমাদের প্ল্যানই ছিল এই পুরো জায়গাটাই আমরা টয় ট্রেনে করে ঘুরবো, কিন্তু এটাই লাস্ট ট্রেন ছিল, সেটাও ছেড়ে বেরিয়ে গেল। কিছু করার নেই, আমরা পায়ে হেঁটেই ঘুরলাম।
আমরা এসেছি এখন কৈলাসগিরি টেম্পেলে। সামনেই দেখা যাচ্ছে বিশাল বড় শিব দুর্গার মূর্তি।
এখানে তোমরা বিভিন্ন অ্যাক্টিভিটিস করার সুযোগ পেয়ে যাবে। জিপ লাইনিং আছে, স্কাই সাইক্লিং আছে। আমি তোমাদের বলবো তোমরা এখানে অ্যাক্টিভিটিসগুলো করতে পারো, কারণ ভীষণ সুন্দর ভিউ পাবে।
রোপওয়েতে আসার জন্য লাইন পড়েছিল, আবার যাবার জন্য এত দূর লাইন, লাইন পেরিয়ে আবার চলো।
কৈলাসগিরি থেকে লাইন, একদম কৈলাসগিরি থেকে লাইন,
হ্যাঁ, মানে আজকে সারাদিন মোটামুটি লাইন দিয়ে দিয়ে কেটে গেছে।
সকালে লাইন, রাতে লাইন, সন্ধ্যেবেলা লাইন, দুপুরে লাইন, বিকালে লাইন।
তোমরা যদি ভিডিওটা এতদূর পর্যন্ত দেখে থাকো তাহলে আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে, অবশ্যই কিন্তু লাইক করে দিও আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিও। ভিডিও কিন্তু এখানেই শেষ নয়, আরও 4টে দিন আমরা কি কি করলাম তোমরা দেখতে পাবে নেক্সট ভিডিওয়ে। প্রত্যেকটা ভিডিওতেই থাকছে ডিটেলস ইনফরমেশন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। আজকের মতো টাটা।